হাই, তুমি পেতে পারো অসাধারণ স্কিন কেয়ার প্রোডাক্টস একদম ফ্রি। তাহলে চলো দেখি কে হয় আমাদের সেরা বিজয়ী। প্রথম পুরস্কার হিসেবে থাকছে PURITO Mighty Panthenol Cleanser 150 ml। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে APLB Niacinamide Moisturizer। আর তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে Garnier Micellar Water। তাহলে চলো দেখে নিই কি কি করতে হবে। এই পোস্টে কমেন্ট করো, পোস্টে লাভ রিয়েক্ট বা কেয়ার রিয়েক্ট দাও, পোস্টটি গ্রুপে শেয়ার করো, তোমার 10 জন বন্ধুকে ট্যাগ করে মেনশন করো, আমাদের গ্রুপে জয়েন করো এবং 100 জন মেম্বার ইনভাইট করো। এই কন্টেস্টের শেষ তারিখ হচ্ছে 10ই আগস্ট এবং কন্টেস্টের বিজয়ীর নাম ঘোষণা করা হবে 10 তারিখ রাত 10টায়। প্রতিদিন আমাদের প্রতিটি পোস্টে রিয়্যাক্ট, কমেন্ট এবং শেয়ার করতে হবে অন্য গ্রুপে। আর সবচেয়ে বেশি রিয়্যাক্ট যেই কমেন্টে আসবে সেই হবে আমাদের বিজয়ী। দ্বিতীয় এবং তৃতীয় প্রাইজ দেওয়া হবে পরবর্তী সর্বোচ্চ রিয়্যাক্ট হিসেবে। তাই আর দেরি না করে এখনই শুরু করে দাও, তোমার রিয়্যাক্ট আর কমেন্টই করতে পারে তোমাকে সেরা উইনার।